নমস্কার বন্ধুরা, Priyanka Bangalianar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। গরমকাল কিন্তু পড়েই গেল, তাই গরমকালে আমাদের হালকা পাতলা সবজির ঝোল খাওয়া কিন্তু সবার পক্ষে খুবই ভালো। তাই আজ আমি আপনাদের সবার জন্য সবজির একটি সুন্দর রেসিপি তৈরি করেছি। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি খুব অল্প সময় আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো মতন করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর অল্প করে কালো জিরে। ভালো করে ফোড়নটা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে একটা গোটা আলু, টুকরো টুকরো করা আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পটল, দিয়ে দিচ্ছি পেঁপে, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি গাজর আর দিয়ে দেবো বিনস। আপনারা চাইলে আরও কিছু সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প করে একদম হলুদ গুঁড়ো। এরপরে ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করেই কিন্তু তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি ঘড়ি ধরে ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর হচ্ছে 4 থেকে 5টার মতো চেরা কাঁচা লঙ্কা। আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি আবার দেখুন ঢাকনাটা তুলে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর আবারও কিন্তু ভালো মতো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজের পাপড়ি। এরপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি দেখে নেব ভালো মতন করে এটা সেদ্ধ হয়েছে নাকি। আর রান্নাটা কিন্তু অবশ্যই কিন্তু একদমই লো ফ্লেমেই কিন্তু করতে হবে, তাহলে কিন্তু খেতেও টেস্ট হবে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি এখানে 1 কাপের মতো জল গরম করতে বসিয়েছিলাম, সেই জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারির মধ্যে দেওয়ার পর ভালো করে প্রথমে একটু ফুটিয়ে নেব গ্যাসটাকে বাড়িয়ে, তারপরে ফ্লেমটাকে কমিয়ে দেবো। কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। তার মধ্যে আমি একটু নুন, মনে হলো যে আমার নুনটা কম হয়েছে, নুনটা আমি দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু তরকারিটা সেদ্ধ হয়ে গেছে আর একটু ঝোল হয়েছে। সকালে আপনারা রুটি দিয়ে অথবা ভাত দিয়েও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খুবই অল্প সময় কোনো মশলা ছাড়া কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটি। সবার লাস্টে আমি ওপর দিয়ে একটু পেঁয়াজের পাপড়ি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, কোনো মশলা ছাড়াই সবজি রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে? যারা হালকা পাতলা সবজি খেতে পছন্দ করেন আশা করব তাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর সবার শেষে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের একটা ফ্লেভার থাকে দারুণ, ঝাল একটু, সেই ঝালটা কিন্তু এই নিরামিষ তরকারিটাতে কিন্তু খেতে ভালো লাগবে। তাহলে আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।